CITU উদয়পুর মহকুমা কমিটির পক্ষ থেকে বুধবার আট দফা দাবি আদায়ের লক্ষ্যে উদয়পুর মহকুমা শাসকের নিকট ডেপুটেশন প্রদান করা হয়েছে। এদিন সকাল সাড়ে এগারোটায় পাঁচ জনের এক প্রতিনিধি দল মহকুমা শাসকের কার্যালয়ে গিয়ে মহকুমা শাসকের নিকট ডেপুটেশন প্রদান করেছে। ডেপুটেশন প্রদানের পূর্বে উদয়পুর শহরে এক মিছিল সংঘটিত করা হয়েছে। মিছিলে সিআইটিইউর কর্মী সমর্থকদের উপস্থিতি ছিল একেবারে চোখে পড়ার মতো। সিটুর উদয়পুর মহকুমা কমিটির সম্পাদক দিলীপ দত্ত সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে কি বক্তব্য রেখেছেন শুনব।
সিআইটিইউ উদয়পুর মহকুমা কমিটির পক্ষে আট দফা দাবিতে মাননীয় এসডিএম সাহেবের সঙ্গে এইমাত্র ডেপুটেশনে মিলিত হলাম। সমস্ত দাবিগুলি নিয়েই বিস্তারিত আলোচনা হয়েছে। দাবিগুলির যৌক্তিকতা উনি স্বীকার করেছেন এবং বলেছেন যেগুলি ওনার আওতায় এগুলি উনি নিশ্চয়ই দেখবেন, খোঁজখবর নেবেন।
এখন সময় বিরতির, সঙ্গে থাকুন।